আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম। আদালতে যা বললেন সোহাগ হত্যা মামলার আসামি টিটন। যে দুই প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করেনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আদালতে যা বললেন সোহাগ হত্যা মামলার আসামি টিটন। ঢাকার মিটফোর্ড হাসপাতাল এলাকায় সোহাগ নামে এক ব্যবসায়ীকে প্রকাশ্য নৃশংসভাবে হত্যার ঘটনায় করা মামলায় গ্রেফতার মোহাম্মদ টিটন গাজীর 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার 12 জুলাই বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ গিয়াসের আদালত এই আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা কোতোয়ালি থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ নাসির উদ্দিন আসামিকে আদালতে হাজির করে 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। পরে শুনানি শুরু হলে বিচারক আসামি টিটন গাজীকে জিজ্ঞাসা করেন, আপনি কিছু বলতে চান কিনা? তখন তিনি বলেন, জি স্যার, আমার কোনো আইনজীবী নেই। আপনি বিচারক যে ভাইরাল হওয়া ভিডিও দেখেছেন সেখানে আমাকে দেখা যাচ্ছে। আমি কাউকে আঘাত করিনি। আমাকে মোবাইলে ফোন করে ডাকা হয়েছিল, ফোন পেয়ে সেখানে যাই। আমি কাউকে আঘাত করিনি, ভিকটিমকে আঘাত করার জন্য হুকুমও দেইনি। আমি শুধু দাঁড়িয়েছিলাম, আমি নির্দোষ স্যার। পরে বিচারক শুনানি শেষে আসামির 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে কোতোয়ালি থানার জিন্দাবাহার এলাকা থেকে শুক্রবার রাত 1টার দিকে টিটন গাজীকে গ্রেফতার করে পুলিশ। এ নিয়ে এ মামলায় এখন পর্যন্ত 5 জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া ঘটনার সঙ্গে জড়িত থাকায় যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কয়েকজন নেতাকে আজীবন বহিষ্কার করা হয়েছে। গত 9 জুলাই বাসা থেকে ডেকে নিয়ে সোহাগকে প্রকাশ্য নৃশংসভাবে হত্যা করা হয়। এ হত্যাকাণ্ডের পুরো দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ফুটেজে। যে দুই প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করেনি, রাতে ঘুমাতে পারেনি, এমন ফলাফল কখনো কাম্য ছিল না। চিন্তায় আছি, শিক্ষার্থীরা অনেক ভালো ছিল, কিন্তু সকলেই অকৃতকার্য হবে ভাবতেই পারছি না। এখন পুনরায় নিরীক্ষণের চ্যালেঞ্জ করা ছাড়া কোনো উপায় নেই। শুক্রবার 11 জুলাই বিকাল 4টায় মুঠোফোনে ঠিক এভাবেই কথাগুলো বলছিলেন নীলফামারী জেলা সদরের বাবরিঝাড় হাজিপাড়া বালিকা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মাহফুজুর রহমান। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় নীলফামারীর দুটি দাখিল মাদ্রাসার 12 জন পরীক্ষার্থী কেউ পাশ করেনি। অপর শিক্ষা প্রতিষ্ঠানটি হলো জলঢাকা উপজেলার তিস্তা নদীর ধারে ভবনচুর দাখিল মাদ্রাসা। গতকাল বৃহস্পতিবার 10 জুলাই প্রকাশিত ফলাফলে এমন ফলাফল মেনে নিতে পারছেন না মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা। এজন্য তারা চ্যালেঞ্জ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
শুক্রবার প্রতিষ্ঠান দুটির সুপারদের সাথে মুঠোফোনে কথা বলে জানা যায়, সদরের বাবরিঝাড় এলাকার হাজীপাড়া বালিকা দাখিল মাদ্রাসার ৯ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেন। এর মধ্যে সাধারণ শাখায় ৩ জন ও বিজ্ঞান শাখায় ৬ জন। অপরদিকে জলঢাকা উপজেলার ভবনচুর দাখিল মাদ্রাসায় সাধারণ ৩ জন পরীক্ষার্থী ছিল। প্রতিষ্ঠান দুটোই নন এমপিও। সংশ্লিষ্ট সূত্র মতে, নীলফামারী জেলায় ১৪২টি দাখিল মাদ্রাসা থেকে চলতি বছর পরীক্ষায় ৩,৮৮৪ জন শিক্ষার্থী অংশ নিয়েছিল। এর মধ্যে ২,৯৬৬ জন পাশ করে। জিপিএ 5 পেয়েছে ৪১ জন। অকৃতকার্য হয়েছে ৯১৮ জন পরীক্ষার্থী। পাশের হার ৭৬.৩৬। হাজীপাড়া বালিকা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মাহফুজুর রহমান প্রায় কেঁদেই বলেছিলেন, সারা রাত ঘুমাতে পারিনি। আমার ৯ জন শিক্ষার্থী ছিল মেধাবী। আমরা সেভাবেই তাদের পরীক্ষার জন্য তৈরি করি। বিনা বেতনে শিক্ষকরা পরিশ্রম করে আসছে। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানটি ২০০১ সালে প্রতিষ্ঠিত হয়। দাখিল পরীক্ষায় অংশ নেওয়া হয় ২০১২ সাল থেকে। শুধুমাত্র ২০১৫ সালে ৫ শিক্ষার্থী পরীক্ষা দিয়ে পাশ করেনি। অন্যান্য বছর ফলাফল অনেক ভালো ছিল। এবার ৯ জন শিক্ষার্থী ছিল মেধাবী, অথচ ৯ জনই অকৃতকার্য হলো। এটা মেনে নিতে পারছি না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি ফলাফলকে চ্যালেঞ্জ করে পুনর্নিরীক্ষণে আবেদন করব। তিনি আশাবাদ ব্যক্ত করে পুনর্নিরীক্ষণে তার প্রতিষ্ঠানে ৯ জনেই পাশ করবে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।